আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি কাশেম কোকারিজের নতুন ভিডিওতে। আমার সাথে আছে রুহুল ভাইয়া।
না ভাই।
আজকে সংসারে টুকিটাকি ইউনিক কিছু জিনিসের প্রাইসের ব্যাপারটা আইডিয়া নিব ভাইয়ার কাছ থেকে। তার আগে আমরা সব লোকেশনটা একটু শেয়ার করছি। কাশেম কোকারিজ, দোকান নং একশো তিন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে এটা গুগলে সার্চ করলে পাবেন। আর এখানে যে তিনটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, তিনটা নাম্বারে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রেখেছি। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। অনলাইন কেনাকাটায় দেশি কিংবা প্রবাসী ভাই বোনেরা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর কাশেম কোকারিজ মানে কাশেম ভাইয়ের কিন্তু মোট দুটো সব, একটা হচ্ছে কাশেম কোকারিজ আর একটা হচ্ছে নিউ ভাই ভাই কোকারিজ, দুইটা একটা আরেকটার অপোজিটে। তো রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বোন, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি আমি বোন।
আচ্ছা সো রুহুল ভাই, আজকে তো অনেক কিছু রেখেছেন, কোন প্রোডাক্টটা দিয়ে আমরা আগে প্রাইসের ব্যাপারটা আইডিয়া নিব?
হ্যাঁ, আজকে আমরা এই যে লেমন চিপার রাখছি, তারপরে মিল্ক পট রাখছি, অনেক কিছুই রাখছি।
আচ্ছা, হুম, তো আগে লেমন স্কুইজার দিয়ে করব।
তা আমি একটা একটা করে আমি হ্যাঁ
আচ্ছা, সো লেমন স্কুইজার এখানে দুইটা সাইজ না ভাইয়া, টপ চয়েসের Big size.
হ্যাঁ হ্যাঁ small size, big size.
আচ্ছা,
এটা আপনার কমলা, মালটা, আঙুর, তারপর হলো লেবু, হ্যাঁ রসালো জিনিসগুলো আপনার প্রেস করে জুস করবেন।
নরম ফল। আচ্ছা
হ্যাঁ, এটা আপনার স্মল সাইজটা, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
হ্যাঁ, এটা প্রাইস সাতশো পঞ্চাশ। আর এটারই যেটা বিগ আছে
হ্যাঁ, বিগ সাইজটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দুইটা সাইজ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে ওকে, তো ভাইয়া এটা বোধহয় ক্যাসাভিলার ওরা লুজ মিল্ক প্যান আনছে না?
ছোট, হ্যাঁ, লুজ মিল্ক প্যান,
আচ্ছা, সো এটা আমরা একেবারে পুচ্চু থেকে পাইতেছি, মানে জিরো পয়েন্ট ফাইভ লিটার, মানে এক কাপ দুই কাপ চায়ের হাঁড়ি থেকে শুরু করে এটা বলতে পারেন টু পয়েন্ট সেভেন ফাইভ, মানে এটা পাঁচশো এম এল, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, এটা হচ্ছে এক লিটার, আর এটা হচ্ছে দেড় লিটার।
একবারে মিনি সাইজ। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল, এক হাজার এম এল, হ্যাঁ দেড় লিটার।
ঠিক আছে, সো চারটা সাইজে কিউট চারটা সাইজে পাচ্ছি। আর ক্যাসাভিলা নিয়ে আসলে বলার আমার অডিয়েন্সদের কিছু নাই, কারণ তারা এটা খুবই পরিচিত একটা জিনিস এবং ডে বাই ডে ক্যাসাভিলার ইন্ডিভিজুয়াল প্রোডাক্টগুলো মার্কেটে আসতেছে, এটা গুড নিউজ তাদের জন্য।
হ্যাঁ, গুড নিউজ। আর এটাও খুবই হেভি ডিউটি, কারণ এটা দিয়ে বাচ্চাদের খিচুড়ি, তারপর আপনার সবকিছু করতে পারবেন, চা, কফি সবকিছু গরম করতে পারবেন।
সো হ্যাঁ, করা যাবে। এবং সবচেয়ে ভালো জিনিস এটা সফট, হাত দিয়ে ধরতে খুব ইয়া, হ্যাঁ হাতে লাগবে না, গরম হবে না, গলবে না।
হ্যাঁ, একদম সফট। হ্যাঁ, ধরতে ইজি, আর হিটটা লাগবে না, গরমে হিটটা লাগবে না, না না গরম হবে না।
আচ্ছা, তো ভাই এই যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মানে পুচকুটা, এটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এটা আপনার মিনিমাম প্রাইস দিচ্ছি বারোশো টাকা। হ্যাঁ, বারোশো।
বারোশো টাকা। Okay, zero point seven five মানে সাতশো পঞ্চাশ এম এল সাইজটা চোদ্দশো টাকা, এক লিটার সাইজটা
হ্যাঁ, এটা হলো আপনার চোদ্দশো টাকা। এক লিটারটা হলো আপনার ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, তারপরে হচ্ছে দেড় লিটার সাইজটা।
দেড় লিটারটা হলো আঠারোশো টাকা।
আর এটার একমাত্র আমি দেখলাম যেটা দুই পাশ দিয়েই কার্ভ করা আছে এবং কার্ভটা কিন্তু অনেক সুন্দর কার্ভ।
হ্যাঁ, কার্ভ করা আছে। হ্যাঁ, কেন এই দেখেন, ঢাললে ঢাললে এইভাবে পড়বে না, মানে বাইরে পড়বে না, এই কার্ভ রেখে, হ্যাঁ এখানে পড়বে দোনো পাশেই।
হ্যাঁ ইয়েস, এই যে দেখেন ওদের কার্ভ ছোট সাইজটা ও কার্ভটা কত স্মুথ কার্ভ দুই পাশে, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে।
আর মেজারমেন্ট করা আছে, মেজারমেন্ট করা আছে, প্রতিটাই মেজারমেন্ট করা আছে।
জি, তো এই গেল ক্যাসাভিলার। এরপরে বোধহয় এটা চাইনিজ মিল্ক প্যান বলি না ভাই আমরা, উডেন হ্যান্ডেল।
হ্যাঁ, চাইনিজ মিল্ক প্যান, এটা রেস্টুরেন্টে, বাসায় সব জায়গায় ব্যবহার করতে সুবিধা।
আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো এম এল, এটা বোধহয় দুই হাজার এম এল।
হ্যাঁ, দুই হাজার এম এল।
আচ্ছা, পনেরোশো এম এল সাইজটা কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, পনেরোশো এম এল সাইজটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটাও আমরা ইন্ডাকশন ইনফ্রারেড সবটাই পারবো ইউজ করতে।
হ্যাঁ, আর দুই হাজার এমএলটা এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
তারপর দুই হাজার এমএলটা বারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার এমএল
আবার এটা আপনার ব্যবহার শেষে এক হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন।
ঝুলাও রাখা যাবে।
হ্যাঁ, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ব্যবহার শেষে একটা হ্যাঙ্গার হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে আসি ঢাকনা সহ আসছে না?
হ্যাঁ, ঢাকনা সহ।
ঢাকনা সহ এটা হচ্ছে দুইটা সাইজ, একটা বোধহয় এক লিটার হইতে পারে, একটা বোধহয় দুই লিটার হইতে পারে।
হ্যাঁ, দুইটা সাইজ। হ্যাঁ, এটা এক লিটার, এটা দুই লিটার।
আচ্ছা, তো ঢাকনা সহ এই আমরা কোনটা কত প্রাইসে পাবো ভাইয়া?
হ্যাঁ, ঢাকনা সহ এটা প্রাইস দিচ্ছি, এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার ষোলোশো টাকা, আর এটা হলো আঠারোশো টাকা।
এক লিটার সাইজটা ষোলোশো টাকা, আর যেটা আঠারোশো টাকা দুই লিটার সাইজটা।
দুই লিটার সাইজ, দুই লিটারটা হলো আঠারোশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সব চুলাতেই চলবে, এটারও আলাদা প্লেট করা আছে এবং এটা লেখা আছে ষোলো সিএম, আর এটা বোধহয় আঠারো সিএম যদি ভুল না করি, আঠারো সিএম।
যে কোনো চুলা। আঠারো সিএম। হ্যাঁ হ্যাঁ, আঠারো সিএম আছে
হ্যাঁ, তো এই গেল দুইটা সাইজ। আচ্ছা, এরপরে আসি আমরা খুবই কিউট একটা জিনিস, সেটা হচ্ছে স্পুন সেট।
দুইটা সাইজ।
মানে কিচেনে এরকম একটা স্পুন সেট থাকলে লাইফ টাইম আমরা ইউজ করতে পারবো এবং বেসিক জিনিসগুলা সব আছে।
স্পন্সর। হ্যাঁ, এটা হলো মুভিং করবে, সুন্দর মুভিং করবে।
যেমন এখানে সবচেয়ে বড় সাইজের একটা স্প্যাচুলা আছে, নেট টাইপের যে আমরা ঝাঁঝরি টাইপের যে স্পুনটা চাই আছে, ডাল বা স্যুপের জন্য আছে, হালিম টালিমের জন্য।
জাজি জাজি, হ্যাঁ, বইন্দা করার জন্য। স্যুপ, হ্যাঁ হ্যাঁ, কোনটা,
তারপরে একটা আছে বড় সাইজের খুন্তি, একটা হচ্ছে নুডলস টুডলস নেওয়ার জন্য, বা মেইন বিষয় বলি আমরা ঝোলটা আলাদা এবং ইয়াটা আলাদা নিতে চাইলে এই জিনিসটা ইউজ হয়, আর কারি উঠানোর।
হ্যাঁ, পাস্তা নুডলস ওঠানোর জন্য। আর একটা কারি উঠানো, কারি উঠানো, হ্যাঁ,
সো ছয়টা থ্রি জিরো ফোর গ্রেড লেখা আছে, উডেন হ্যান্ডেলের সলিড একটা এসএস এর স্পুন সেট। ভাই এটা কিচেন স্পুন সেট, এটা কত রাখছেন আপনারা?
স্পন্সর। এটা প্রাইস দিচ্ছি চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা।
ওকে ডান। আর এর পাশাপাশি যে কাটলারি সেটগুলো রাখছেন, যেটা ডাইনিং এর জন্য, মানে একটা সেটের মধ্যে আমরা পাচ্ছি কি কি, ডিনার স্পুন, টি স্পুন আর ডিনার ফর্ক আর হচ্ছে নাইফ।
হ্যাঁ, ডাইনিং এর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইফ
আচ্ছা, সো তাহলে চার ছয় চব্বিশ আর স্ট্যান্ড।
চব্বিশ স্ট্যান্ড সহ পঁচিশ। হ্যাঁ
আচ্ছা, সো আমরা এই পাচ্ছি একটা ডিজাইন, আমি একটু ক্লোজ দেখাই, এই একটা ডিজাইন, তারপরে হচ্ছে গিয়ে প্লেন এই একটা ডিজাইন। যে ডিজাইনটাই নিব আমি যতটুকু ধারণা প্রাইস একই হবে, বাট আমরা হচ্ছে আপনাদেরকে আলাদা স্ক্রিনশট নেওয়ার জন্য প্রত্যেকটা ডিজাইন আমি ধরে দেখাচ্ছি।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, প্রাইস একই, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই একটা ডিজাইন, আর ফাইনালি হচ্ছে গিয়ে এই আর একটা ডিজাইন। সো যেটাই নিব প্রাইস পড়বে মাত্র
চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এগুলো পিওর এসএস এর তো না ভাইয়া?
পিওর এসএস, এগুলো কালো হবে না, গোলো হবে না, ডিসকালার হবে না, স্কেচ পড়বে না।
পিওর এসএস। গোল্ডেনটাও থাকবে,
হ্যাঁ, কালার যেমন আছে এমনই থাকবে। হ্যাঁ, রাব ইউজ করেন, এটা রাব ইউজের জন্যই।
গোল্ডেনটা আমরা যদি রেগুলার রাফ ইউজও করি গোল্ডেন থাকবে। ওকে ডান, ঠিক আছে ভাইয়া। এরপরে আসি আমাদের মুভিং glass Holder.
হ্যাঁ, moving glass mug stand. হ্যাঁ
তো এটা তো অরিজিনাল ক্রিস্টাল এটা, তাই না?
হ্যাঁ, এটা ক্রিস্টাল, অরিজিনাল ক্রিস্টাল।
অনেকটা তো প্লাস্টিকের করে, তো এটা তো অরিজিনালটা।
হ্যাঁ, এটা অরিজিনাল ক্রিস্টাল।
আচ্ছা, এটা কোনটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা হলো আপনার নিয়ামা ব্র্যান্ডের।
গোল্ডেনটা কত?
গোল্ডেনটার প্রাইস পড়বে হলো আপনার একুশশো টাকা, একুশশো টাকা।
আচ্ছা, গোল্ডেনটা একুশশো টাকা, আর যেটা এসএস কালার, হ্যাঁ আঠেরোশো টাকা।
আর এসএসএসটা দিচ্ছে হলো আপনার আঠারোশো টাকা।
ওকে ডান, রাখতে পারবো।
গ্লাস মগ দোনটাই রাখতে পারবেন। হ্যাঁ
আর অনেকের আছে বাসায় মেম্বার বেশি, লোকজন বেশি, বেশি গ্লাস মগ, তারা হচ্ছে কি একসাথে দশ পিস রাখতে পারবো এবং জিগজ্যাগ প্যাটার্নে এটা নিতে পারি, তাই না?
হ্যাঁ, গ্লাস মগ। হ্যাঁ,
এটার প্রাইস কত রাখছেন ভাই টেন পিসেরটা?
এটা প্রাইস রাখছি হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা আবার ফোল্ড করা যায়, দেখেন বড় ছোট করা যায়, খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ সেটাই বললাম, জিগজ্যাগ অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ এসএস এর নন ম্যাগনেট।
ওকে, পঁচিশশো টাকায় পাচ্ছি আমরা এটা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আচ্ছা, এর পাশাপাশি কিছু কিউট গোলমরিচ ক্রাশার আছে এখানে।
হুম,
সো প্রথমে এসএস এর ছোট সাইজটা দিয়ে স্টার্ট। এটা কত প্রাইস ভাইয়া?
এটা সাইজ হবে হলো আপনার তিনটা, তিনটা সাইজ হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটা, ছোট মাঝারি।
স্ক্রিনশট দিয়ে রাখবেন যা যেটা লাগবে।
আচ্ছা, এই ডিজাইনটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে দুইটা সাইজ হবে।
তারপরে ছোট একটা ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ হ্যাঁ, ওডেন ট্রান্সপারেন্ট।
ওকে, এই গেল তিনটা ডিজাইন। এরপরে উডেন, উডেনের মধ্যে বোধহয় উডেন প্লাস ক্লিয়ার, এই মানে এটা ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ
মাঝখানেরটা হচ্ছে অ্যাক্রিলিক, দুই পাশে হচ্ছে উডেন।
হ্যাঁ, ওডেন।
এটা কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে ক্লিয়ারের মধ্যে যেটা, মানে এটা ছোটটা না, স্মল সাইজ ফাইবারের, এটা কত?
ক্লিয়ার মধ্যে, ক্লিয়ার মধ্যে স্মল সাইজ। হ্যাঁ, স্মল সাইজটা, হ্যাঁ, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর ফাইবারের মধ্যে যেটা বড়, এটা কত ভাইয়া?
হ্যাঁ, বড়টা এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। তারপরে কাঠের মধ্যে যেটা ছোট, এটা কত?
হুম, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা স্মল সাইজটা, আর বিগ সাইজটা হলো আটশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটা খোলার পদ্ধতিটা শিখিয়ে দিই।
অবশ্যই
এটা কিভাবে আপনার গোলমরিচটা ভরবেন এবং কাজ করবেন, একবারে ইজি এটা।
ভরবেন, হ্যাঁ। এটার এই কাটার গুলো তো সিরামিক কাটার না,
হ্যাঁ, আর এগুলো ওয়াটারপ্রুফ, পানি লাগলে কোনো সমস্যা নেই, নষ্ট হবে না।
মুছে রাখলেই হবে জাস্ট।
হ্যাঁ, মুছে রাখলে এই যে এরকমই থাকবে।
ওকে,
এই দেখেন, এভাবে খুলবেন, খুলে ভিতরে দিয়ে, হ্যাঁ ভিতরে দিয়ে রেখে দেবেন।
ভিতরে দিয়ে আটকে নিলে হবে,
যখন আপনার প্রয়োজন পড়বে তখন, হ্যাঁ তখন আপনার এই যে এটা হালকা লাগিয়ে, এই যে এভাবে, হ্যাঁ এই এভাবে এই করে নিলে একবার মিহিটা বের হবে।
ফ্রেশ করে নিলে হবে। ডিম পোজের উপরে হোক, সালাডের উপরে হোক, বা কোনো কিছু সতে করলে। ওকে, আচ্ছা। তো ভাই, এই যে সুন্দর সুন্দর কিছু আমরা কোকারিজ প্রোডাক্ট আপনার কাছ থেকে দেখলাম বা এগুলোর দামের ব্যাপারে জানলাম, আমরা এগুলো অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে কি পরিমাণ টাকা আগে অ্যাডভান্স করতে হবে যদি কাইন্ডলি বলতেন?
এটা আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং করলে আমরা হ্যাঁ প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে দেবো।
প্রোডাক্টটা হোম ডেলিভারিতে দিয়ে থাকেন।
হ্যাঁ।
তো ভাইয়াদের এই তিনটা নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। আপনারা এই নাম্বারগুলোয় যুক্ত হয়ে দেশ কিংবা প্রবাস থেকে পছন্দের পণ্যগুলো অর্ডার করে ফেলতে পারেন অনলাইনে, অথবা চলে আসতে পারেন নিজেদের সময় সুযোগ অনুযায়ী এই শপটিতে। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।